Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ পাকের রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। সম্মানিত মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আপনারা দেখতেছেন জিন ইনসান ইসলামিক ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি মোহাম্মদ আতিকুর রহমান আতিক। আজ আমি আপনাদের খেদমতে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা কি হতে চলেছে আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন। আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে জাদুর রোগীকে গোসল দেওয়ার জন্য গামছা পরা। জাদুর রোগীকে গোসলের জন্য আমরা একটা গামছা পরা দেই। এই গামছা পরাটা কিভাবে দেই, কেন দেই, এই বিষয়ে আমরা এখন আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আর দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা দেখি, জাদুগ্রস্ত রোগী অনেক সময় জাদুর আচরণটা অর্থাৎ জাদুটা এতটা ব্যাপক হয় যে সেই রোগীটা কখনো কখনো অজ্ঞান হয়ে যায়, অর্থাৎ বেহুশ হয়ে যায়। কখনো কখনো জাদুর প্রভাবে, জাদুর এতটা মারাত্মক জাদুর প্রভাবে কখনো কখনো রোগীর নাকে এবং মুখে ব্লাড রক্ত চলে আসে। আবার কখনো কখনো রক্ত বমি হয়, কখনো কখনো বায়ুপথে রক্ত চলে আসে। আবার কখনো কখনো এই রোগীটা দুই চার ঘন্টার মধ্যে মারা যায়, দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। সুতরাং যদি ওরকম কাউকে ভয়ানক কোনো জাদু, রক্তবান, অর্থাৎ জাদুটার বাংলা অর্থ হচ্ছে বান, যদি রক্ত বান মেরে দেয় অথবা মরণ বান মেরে দেয়, তখন ওই মানুষটাকে বাঁচানো, ওই মানুষটাকে সুস্থ করা বড় কঠিন হয়ে দাঁড়ায়। সুতরাং এই কঠিন মুহূর্তে যদি আপনি রোগীকে দ্রুত গতিতে গামছা পরার মাধ্যমে গোসল করিয়ে দিতে পারেন, আশা করা যায় কিছুক্ষণের মধ্যেই রোগী স্বাভাবিক হয়ে যাবে। এরপরে দ্রুত গতিতে ডাক্তারের পরামর্শ নিতে হবে। তাহলে আসুন এখন সেই গামছাটা পরবো কিভাবে, কিভাবে গোসল করাবো। প্রথমে আপনাকে তিনটা জিনিস নিতে হবে। নাম্বার এক হচ্ছে পানি, নাম্বার দুই হচ্ছে সরিষার তেল, নাম্বার তিন হচ্ছে গামছা।
এক নম্বরে আপনাকে পানিতে এবং তেলের ভিতরে যে জিনিসগুলো পড়তে হবে, প্রথমে আপনাকে চোদ্দ বার দুরুদ ইব্রাহিম পড়বেন, পানিতে ফু দিবেন, তেলে ফু দিবেন। এরপরে সূরা ফাতিহা চোদ্দ বার পড়বেন, পানিতে ফু দিবেন, তেলে ফু দিবেন। আয়াতুল কুরসি চোদ্দ বার পড়বেন, পানিতে ফু দিবেন, তেলে ফু দিবেন। এরপরে আপনার সূরা আল ইমরানের একশত উনষাট নাম্বার আয়াত, সম্ভবত আমি আয়াতটা বের করে আপনাদেরকে সঠিকটাই বলতেছি। সূরা আল ইমরান, সূরা আল ইমরানের একশত চুয়ান্ন নম্বর আয়াত, সূরাতুল আল ইমরানের একশত চুয়ান্ন নম্বর আয়াত। এই আয়াত পড়বেন সাতবার, না এই আয়াত পড়বেন চোদ্দ বার, চোদ্দ বার তেলে ফু দিবেন, পানিতে ফু দিবেন। আয়াতটি হচ্ছে ثم أنزل عليكم من بعد الغم أمنة نعاسا يغشى طائفة منكم وطائفة قد أهمتهم أنفسهم يظنون بالله غير الحق ظن الجاهلية يقولون هل لنا من الأمر من شيء قل إن الأمر كله لله يخفون في أنفسهم ما لا يبدون لك يقولون لو كان لنا من الأمر شيء ما قتلنا هاهنا قل لو كنتم في بيوتكم لبرز الذين كتب عليهم القتل كتب عليهم القتل إلى مضاجعهم وليبتلي الله ما في صدوركم وليمحص ما في قلوبكم والله عليم بذات الصدور। এই আয়াত পাবেন চোদ্দ বার, চোদ্দ বার তেলে এবং পানিতে ফু দিবেন। এরপর আপনাকে পড়তে হবে সূরা কাফিরুন চোদ্দ বার। তবে এর আগে আপনাকে সূরা ইউনুসের একাশি বিরাশি নম্বর আয়াত চোদ্দ বার। আয়াত দুটি হচ্ছে ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহিস সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন।
এই দুটি আয়াত চোদ্দ বার পড়বেন, তেলে ফু দেবেন, পানিতে ফু দেবেন। সূরাতুল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন চোদ্দ বার পড়বেন, পানিতে ফু দেবেন, তেলে ফু দেবেন। সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ চোদ্দ বার পড়বেন, তেলে ফু দেবেন, পানিতে ফু দেবেন। সূরাতুল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক চোদ্দ বার পড়বেন, চোদ্দটা ফু চোদ্দটা ফু দেবেন তেলে এবং পানিতে। সূরা নাস চোদ্দ বার পড়বেন, চোদ্দটা ফু দেবেন তেলে এবং পানিতে। পরে আবার দুরূদ ইব্রাহিম পড়বেন চোদ্দ বার, চোদ্দটা ফু দেবেন তেলে এবং পানিতে। ব্যাস, পানি পড়া হয়ে গেল, তেল পড়া হয়ে গেল। এখন আসুন গামছা, তিন নম্বর গামছা নেবেন। সেই গামছার মধ্যে আপনি কি করবেন, প্রথমে একবার দুরূদ শরীফ পড়বেন, সূরা কাফিরুন একবার পড়বেন, গামছার এক কোণে ফু দিয়ে একটা গিট দিবেন। আমি দেখিয়ে দিচ্ছি আমার রুমালের মাধ্যমে। মনে করেন এটা গামছা, তো আপনি কি করবেন, এই যে গামছার মধ্যে প্রথমে আপনি দুরূদ ইব্রাহিম পড়বেন, সূরা কাফিরুন পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুনা ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এই যে দেখেন, এই যে ফু দিবেন, বিসমিল্লাহ, ব্যাস একটা হয়ে গেছে। আবার বিসমিল্লাহির রহমানির রহিম দুরূদ ইব্রাহিম পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ব্যাস, এই যে ফু দিবেন দুইটা। এরপরে আবার দুরূদ ইব্রাহিম পড়বেন, আপনি সূরা ফালাক পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। ফু দিলেন, ব্যাস। এরপর আপনাকে আবার দুরূদ ইব্রাহিম পড়তে হবে, সূরা নাস পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপরে ব্যাস, এখন আপনার তিনটা জিনিস রেডি হয়ে গেল, আপনার তৈরি হয়ে গেল। এখন আপনি কি করবেন, প্রথমে জাদুগ্রস্ত রোগীর শরীরে মাথার তালু থেকে নেয় পায়ের তালু পর্যন্ত ওই সরিষার তেলটা সুন্দর করে মালিশ করতে হবে, এক ইঞ্চি জায়গা পরিমাণ ফাঁকা না থাকে। লজ্জাস্থান, মলদ্বার, নাভিতে, বগলে, কানে, নাকে, চোখে, মাথা, এ টু জেড সমস্ত জায়গায় তেল ব্যবহার করে এরপরে ওই যে পড়া পানি বালতিটা সম্পূর্ণ ভরে ওইখান থেকে একটু পড়া পানি বালতির ভিতরে নিয়ে এরপরে সম্পূর্ণ বালতিটা ভরে মগ দিয়ে পানিটা মিক্স করতে হবে। মিক্স করে রুগীকে বসাতে হবে। বসিয়ে এই গামছাটা, যেই গামছাটা আপনি পরলেন সেই নূতন গামছা হতে হবে। এই নূতন গামছাটা আপনি রুগীর এভাবে রুগীর মাথার উপরে দিয়ে দেবেন।
এরপরে রুগীকে কেউ ওই বালতির থেকে মগের মাধ্যমে, মগের সাহায্যে পানি রোগীর শরীরে দিয়ে দিবে। যখন রোগীর সমস্ত শরীরটা ভিজে যাবে তখন রুগী উঠে দাঁড়াবে, দাঁড়াবে দাঁড়িয়ে এই গামছাটা সরিয়ে ফেলবে। সরিয়ে এই গামছার মধ্যে যে চারটা গিট আছে, এই যে দেখতেছেন, এই গিটগুলা খুলতে হবে। গিটগুলা খুলে সুন্দর করে গামছাটা ধুয়ে কোনো গরিব মিসকিনকে দান করে দিবে। ব্যাস, হয়ে গেল গোসল। প্রথম দিন গামছার সাহায্যে কেউ গোসলটা করিয়ে দিবেন রুগীকে। এরপরে তেরো দিন গোসল করবে রুগী একা, শুধু তেল ব্যবহার করবে। তেল ব্যবহার করে এই একই সিস্টেমে বাকি তেরো দিন গোসল করবে। এভাবে চোদ্দ দিন গোসল করতে হবে। আশা করা যায় যত বড় কুফুরি যাদু হোক, ব্ল্যাক ম্যাজিক হোক, মরণবান হোক, রক্তবান হোক, প্রথম দিন গোসল করার সাথে সাথে রোগী সুস্থ হয়ে যাবে। বাকি তেরো দিন করবেন কেন? জাদুর যে ক্রিয়াটা শরীরে যাতে না থাকে, সম্পূর্ণটা যেন নষ্ট হয়ে যায়, এই জন্য বাকি চোদ্দ দিন গোসল দিবেন ইনশাআল্লাহ। আর যে পরা পানিটা, ওই পরা পানিটা নদীর স্বচ্ছ পানি হলে ভালো হয়, না হলে ফিল্টারে পানি নেবেন, মোটরে থেকে পানি নেবেন। ওই পানিটা চোদ্দ দিন সকাল বিকাল খাবে। ওই পরা পানিটা দিয়ে চোদ্দ দিন গোসল করবে একবেলা করে, আর দুই বেলা করে সকাল বিকাল পরা পানি খাবে। গোসলের আগে সম্পূর্ণ শরীরে তেল ব্যবহার করে গোসল করবে। গোসল করার পরে মাথায়, চোখে, নাকে যতটা সম্ভব যত জায়গা পারে দিবে। রাত্রে শোয়ার সময় মাথায় একটু তেল দিয়ে, মুখে একটু তেল দিয়ে শুয়ে থাকবে। আশা করা যায় যত বড় ভয়ানক জাদু হোক না কেন এই রোগী সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। মরণবান থেকে, হ্যাঁ, হঠাৎ অজ্ঞান থেকে, রক্ত পড়া থেকে, রক্তদাস্ত থেকে, রক্ত বমি থেকে আল্লাহ তাআলা রোগীকে সম্পূর্ণরূপে সুস্থতা দান করবেন। বন্ধুগণ, এত সময় বোঝানোর জন্য এগারো মিনিট সাড়ে এগারো মিনিট হয়ে গেছে। যে কথাগুলো বললাম, যদি এর মধ্যে কোথাও কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক এবং শেয়ার করে দিবেন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেল থেকে সাবস্ক্রাইবার করে আমার পাশে আছে তাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। যারা আজকে চ্যানেলে নতুন আসছেন, মেহেরবানি করে একটি সাবস্ক্রাইবার, একটি লাইক, একটি শেয়ার, কারণ পরবর্তী ভিডিও বানানোর জন্য আমাকে উৎসাহিত করবে। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।